অনেক আপু আমাকে ইনবক্সে মেসেজ করেন যে আপু গোল গলা মেসকি সেলাই করার পর বগলে টান পড়ে, বডি ঠিকঠাক মতো হয় না। তো আপুদের জন্য আজকের ভিডিওটা বানানো। এই নিয়মে যদি আপনারা গোল গলা মেসকিটা কাটিং এবং সেলাই করেন তাহলে ঠিকঠাক মতো আপনাদের বডিতে হবে। এই একটি নিয়ম দিয়ে আপনারা যে কোনো সাইজের মেসকি কাটিং এবং সেলাই করতে পারবেন। তো ভিডিওটা দেখেন। প্রথমে আমি কাপড়টিকে দুটি বাজে ভাঁজ করে নিয়েছিলাম, তারপর এইভাবে আরও একটি বাজ দিয়ে 4 ভাঁজ করে নিয়েছি। এইখানে কিন্তু 4 ভাঁজ আছে, তো যার যতটুকু লম্বা দরকার অতটুকু নেবেন। নেওয়ার পর এইভাবে 4 ভাঁজ করে নেবেন। আমার সাইডে কিন্তু বন্ধ সাইড আর অপর সাইডে কিন্তু খোলা সাইড। তো দেখেন আমি এখন কিভাবে কাটিং করি একটু খেয়াল করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা শিখতে পারবেন না ভালোভাবে। এই মেসকিটা আমি 40 ইঞ্চি বডির জন্য কাটিং করব। তো 40 ইঞ্চি বডির জন্য আমি কিভাবে কাটিং করি একটু খেয়াল করেন। তো দেখেন আমি প্রথমে কি করব, ইঞ্চি ট্যাপটা হাতে নেব। ইঞ্চি ট্যাপটা হাতে নেওয়ার পর আমার সাইডে তো বন্ধ সাইড আছে আর অপর সাইডে খোলা সাইড। তো খোলা সাইড থেকে দেখেন এই যে মেজারমেন্টটা এভাবে ধরে, ফিতাটা এভাবে ধরে 3 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেবেন। এটা কিন্তু খোলা সাইড। খোলা সাইড থেকে 3 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেওয়ার পর এই যে 7 ইঞ্চিতে, 7.5 ইঞ্চিতে আমি এভাবে মার্ক করে নেব। এটা হাতার আরমোল। এই যে এভাবে মার্ক করে এভাবে শেপটা দিয়ে নেব। মেসকির তালপাট কাটিং করা লাগে না, তো আমি এই জন্য এভাবে শেপটা দিয়ে নিলাম। তারপর এইখান থেকে আমি 2.5 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব। এটা শোল্ডার। তো দেখেন এই যে মার্ক করা হয়ে গেছে। এখন আমি এই যে বন্ধ সাইডটা, এই বন্ধ সাইডটাকে এইভাবে আরও একটি ভাঁজ দিয়ে দেব। এই যে মার্কটা করেছি এই মার্ক অনুযায়ী এইখানে আর কি ভাঁজটা করে দেব। এইখানে এখন মোট কয় পাট হয়েছে, 8 পাট হয়েছে। তো দেখেন এইখানে এইভাবে ভাঁজ করে দেওয়ার পর এখন আমি গলার মেজারমেন্টটা নিয়ে নেব। তো আমি এখানে 2 ইঞ্চি নিচ্ছি, কাস্টমারের রিকোয়েস্টে আমি আর কি ছোটো গলা তৈরি করব। তো 2 ইঞ্চি চড়া নিয়েছি, আপনারা চাইলে 2.5 ইঞ্চিও নিতে পারেন। তো তারপর লম্বা নিয়েছি 5 ইঞ্চি। 5 ইঞ্চি নেওয়ার পর এইভাবে গোল শেপ দিয়ে দেব। তো দেখেন গলার মেজারমেন্টটা হয়ে গেছে। এখন আমি গলার পট্টিটা বের করব। তো পট্টিটা আমি 2.5 ইঞ্চি নিচ্ছি, এইখানে 2.5 ইঞ্চি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 2.5 ইঞ্চি করে নিব। তো দেখেন এই যে এভাবে 2.5 ইঞ্চি নিচ্ছি। এই তো দেখেন এইটা মূলত গলার পট্টিটা বের হবে, দুইটি পট্টি 2 বাস করে 4 বাস করে আর কি বের হবে, দুইটা পট্টিতে 4 বাস থাকবে। তো গলাটা এই যে কাটিং করে নিয়েছি। এখন দেখেন আমি এই যে পটির কাপড়টা কাটিং করেছি, 4 বাস করে নিয়েছিলাম, এই কাপড়টা এখন আমি মেলে নেব। মেলে নেওয়ার পর এটাকে একটু সাইজ মতো কাটিং করে নেব। তো দেখেন এটা আমি কিভাবে কাটিং করি, এইখান থেকে দেখেন এইখান থেকে এভাবে কাটিং করে নেব।
এই তো দেখেন কাটিংটা হয়ে গেছে। তো কুচিগুলো এই যে গলাটা ঠিক এভাবে থাকবে, থাকার পরে এই যে কুচিগুলো এভাবে হয়ে আসবে আর কি, এটা নিচে এভাবে থাকবে। তো সেলাই করার পর আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সেলাইটা করেছি। তো এখন আমি আরমোলটা কাটিং করে নেব। তো দেখেন মেসকিটা কাটিং করা হয়ে গেছে, মেসকির তালপাট কাটিং করা লাগে না। তো এই নিয়মে আপনারা বাসায় তৈরি করতে পারেন গোলগলা মেসকি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কাটিং এবং সেলাই ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।